আজকে কটনা ব্র্যান্ড এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আপনার কটনা ব্র্যান্ড আপনি যেটা হচ্ছে যে থ্রি জিরো স্টিল থ্রি জিরো স্টিল আপনারা চাচ্ছেন ভালো মানের একটা কিচেন সিং হয়তো অনেকদিন ধরে ইউজ করছেন নর্মাল সিং গুলো ইউজ করছেন কিন্তু উন্নত মানের সিং এবং অরিজিনাল যে সিংটা কোথায় পাবেন তাহলে চলে আসতে হবে বিসমিল্লা কোকাইজ ডিলার পয়েন্ট যেটা হচ্ছে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস গ্রাউন্ড ফ্লোর যেহেতু আমরা সিং এর সরাসরি ইম্পোর্টার এখানে পাবেন আপনি একদম নিখুঁত

সামনে যদি কেউ দাঁড়াও থাকে তারপরে কিন্তু পানির কোনো আওয়াজ পাবেন না বা কোনো কিছু পাবেন না তো এটার যে ফাংশন গুলো আছে এক অধিক মানে এক একদম সবগুলো ফাংশন এক্সট্রিমিটি পেয়ে যাচ্ছেন আলাদাভাবে কিন্তু কোনো কিছু কিন্তু আপনি কিনতে হবে না মানে এখানে যেমন সহজ আমরা বলি এখানে আপনার গ্লাস ক্লিনার অপশন দেওয়া আছে লিকুইড বক্স দেওয়া আছে মিক্সচার কল গরম পানি ঠান্ডা পানি সব অপশন দেওয়া আছে সব অপশন দেওয়া আছে যেমন একটু যদি দেখাই দেখেন এটা ফাংশন গুলো এইটা যে গ্লাসটা দেখতে যাচ্ছেন এই গ্লাসটা কিন্তু সম্ভবত গোরিলা গ্লাস গোরিলা গ্লাস এবং এখানে যে লাইটিংটা দেখতেছেন আপনি এখানে এটা কিন্তু যখন এটা পানির স্পিডটা যখন আসবে এটা কিন্তু আপনি জ্বলবে সাথে সংযুক্ত নয় এখানে কিন্তু প্রেসার গেট টা কিন্তু শো করবে শো করতেছে আপনি প্রেসারটা শো করবে এটা আর এটার সাথে এটা থাকতেছে এটা কাটিং বোর্ড থাকবে তাও স্টিলের এটা প্রস্তুত অনেক হচ্ছে যে আপনি এক ইঞ্চির উপরে

যে দুইটা অপশন তো আছে একটা রেড কালার একটা হচ্ছে সবুজ কালার এটা কাজটা কি কিন্তু সেটা জানতে হবে লালটার কাজ হচ্ছে গরম পানির জন্য সবুজটার কাজ হচ্ছে আপনি ঠান্ডা পানির জন্য আপনি এখানে যখন আপনি অন করে দিবেন আপনি এখানে গরম পানি এবং ঠান্ডা

লিকুইড অপশনটা মানে লিকুইড আপনি ভিতরে ঢুকা দিলেন আপনি এখানে ঠিক আছে লিকুইডটা আপনি ঢুকা দিলেন এই লিকুইডটা ঢুকা দিলেন লিকুইড টা দেওয়ার সাথে সাথে আপনার এটার ভিতরেই মানে আপনার হ্যান্ড ওয়াশের কাজটা হ্যান্ড ওয়াশের কাজটা আপনি করতে পারবেন কাজটা করতে পারবেন আপনি এটা এই একটা মডেল হবে ব্ল্যাক কালার

দেখা যাচ্ছে যে পাঁচটা সুইচ থাকবে আপনি এখানে এই এর গ্যারান্টি হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাবেন আপনি লং লাইফ গ্যারান্টি পাবেন আপনি এইগুলো লং লাইফ গ্যারান্টি পাবেন আপনি এখানে আর এখানে বড় বাস্কেট থাকতেছে ছোট বাস্কেট থাকতেছে একটা কাটিং বোর্ড থাকতেছে আপনি এখানে একটা কল থাকতেছে একটা আপনার দেখা যাচ্ছে যে একটা ফিল্টার অপশন থাকতেছে একটা মিক্সচার কলের আপনার গরম পানি ঠান্ডা পানির অপশনটা থাকে লিকুইড বক্সটাও সম্পূর্ণ গোল্ডেন বক্সটাও কিন্তু গোল্ডেন পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন থাকতেছে আপনি এখানে অনেকে চিন্তা করে প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে আমি এটা একটা ইন্টেরিয়র কাজ করছি বা ক্যাবিনেটে কাজ করছি আপনি এখানে রান ইউনিক একটা সিং লাগে ইউনিক একটা সিং দরকার সেই ক্ষেত্রে কিন্তু আপনি গোল্ডেনটা কিন্তু আপনার এটা কিন্তু দেখেন ভিউয়ারস অর্জুনা কিন্তু এটা কটরনা থাইল্যান্ড একটা করেছেন এটা হ্যাঁ এটা হচ্ছে কটনার কালেন্ডের একটা ব্রান্ড আপনি এখানে একশো বছর গ্যারান্টি দিব একশো বছর গ্যারান্টি দিব জং মরিচা কিন্তু আসবে না এখানে আসবে সম্পূর্ণ কিন্তু টাকা ব্যাক পেয়ে যাবেন আপনি এটা তো আজকে একটা অফার থাকবে এটা এগুলো যে ছিল আমাদের এটা যেমন থাইল্যান্ড এর এটা রেগুলার প্রাইস ছিল মধ্যে আটত্রিশ হাজার পাঁচশো টাকা তবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা যারা ওয়ার্ডার করবে একদম এই মাস জুড়ে এবং আগামী মাস পর্যন্ত এই অফারটা থাকবে বারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ওয়ানলিপুর মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকটা ছাব্বিশ হাজার টাকা পাবেন আপনি এটা আর এটার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস থাকতেছে ওয়ানলি মাত্র আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই সিনটা কিন্তু আপনারা নিতে পারবেন আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে আমরা দেখা দিই আমাদের যে সাইন মোড আছে আপনারা অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করবেন যোগাযোগ করে ভিডিও করে দেখে তারপরে আপনি অর্ডার করতে পারবেন আর শুধু যে আমাদের এখানে সিং আছে তা না সিং এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে চুলো আছে ক্যাবিনেট চুলো আছে তারপরে এখানে পর্যাপ্ত কিচেনও হুড় আছে আপনার এইখানে অর্থাৎ যার যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু তারা আপনাকে কিন্তু নিতে পারতেছেন আপনি এইখানে আবার যদি এস এস এর ভিতরে যদি আপনার সিং লাগে এস এস এর ভিতরে যদি সিং লাগে এস সিং পাবেন আপনি এখানে নর্মাল সিং অর্থাৎ নর্মাল সিং থেকে আরম্ভ করে একদম হাই রেড সিং পর্যন্ত কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনি এখানে আর যারা নাই নাইতে ইচ্ছুক সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করে বা ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন অনেকে প্রবাসে থাকে আসা সম্ভব হয় না সেক্ষেত্রে অবশ্যই একটা ভিডিও কল দিবেন ভিডিও কল দেখে আমার ফেস দেখে তারপরে কিন্তু ল্যানদেন করবেন আপনি এখানে তো আজকে মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আবরকাত